কলকাতার প্রাণকেন্দ্র পার্ক স্ট্রিটে অবস্থিত একটি পুরনো হোটেল, যার নাম গ্র্যান্ড সেন্টিনেল। হোটেলটি 250 বছরের পুরনো এবং বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। তবে সাম্প্রতিক সময়ে এই হোটেলের নাম খারাপ কারণে আলোচনায় এসেছে। গত কয়েক মাসে হোটেলের অতিথিদের মধ্যে কয়েকজন রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। কেউ জানে না তারা কোথায় গেল। পুলিশ অনেক চেষ্টা করেও কোনো সূত্র খুঁজে পায়নি। হোটেলের এই ঘটনা নিয়ে শহরের সংবাদপত্রগুলো সরগরম। ঠিক এই সময় এক তরুণ সাংবাদিক রায়ান এই রহস্যের খোঁজ নিতে মাঠে নামল। রায়ান ছিল একজন অনুসন্ধানী সাংবাদিক, যার সাহস আর জেদ তার পেশার জন্য আদর্শ। তার মনে হল এই ঘটনাগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এর পেছনে বড় চক্রান্ত লুকিয়ে আছে। রায়ান ওই হোটেলে এসে একটি ঘর ভাড়া নিল। তার উদ্দেশ্য ছিল এখানকার প্রতিটি কোণ ঘুরে দেখা এবং এই রহস্য উদ্ঘাটন করা। প্রথম কয়েকদিন কোনো অস্বাভাবিক কিছু নজরে পড়ল না। কিন্তু চতুর্থ দিন রাতে হোটেলের করিডোর দিয়ে হাঁটার সময় সে লক্ষ্য করল 313 নম্বর ঘরটি সবসময় তালাবদ্ধ থাকে। সে হোটেলের কর্মচারীদের কাছে এ ব্যাপারে জানতে চাইল, কিন্তু কোনো কর্মচারী ঘরটি সম্পর্কে কিছু বলতে চায় না। কৌতূহলী রায়ান হোটেলের ম্যানেজারকে জিজ্ঞেস করল, 313 নম্বর ঘরটি সবসময় তালাবদ্ধ থাকে কেন? ম্যানেজার কিছুটা অস্বস্তি নিয়ে উত্তর দিলেন, ঘরটিতে মেরামতের কাজ চলছে। কিন্তু রায়ান বুঝল ম্যানেজার কিছু একটা লুকোচ্ছে। সে ঠিক করল নিজেই এই ঘরের রহস্য উদ্ঘাটন করবে। রাতে রায়ান চুপি চুপি করিডোরে এসে মাস্টারকে দিয়ে 313 নম্বর ঘরের তালা খোলার চেষ্টা করল। অনেক চেষ্টার পর তালা খুলতে পারল। ঘরের ভেতরে ঢুকে রায়ান চমকে গেল। ঘরটি সম্পূর্ণ খালি, কিন্তু মেঝেতে কালো দাগ এবং ভেজা গন্ধ পাওয়া যাচ্ছিল। হঠাৎ টর্চের আলোতে তার নজরে পড়ল দেয়ালে একটি পুরনো ছবি ঝুলছে। ছবিতে একজন মহিলা বসে আছেন, তার চোখে গভীর বিষণ্ণতা। ছবিটির নিচে লেখা, লিজা 1921। রায়ানের মনে হল এই ছবি এবং ঘরের ঘটনার মধ্যে কোনো সম্পর্ক আছে। হঠাৎ বাইরে কারো কথা বলার শব্দ পেয়ে সে আর ঘরটি নিয়ে বেশি খোঁজখবর করল না এবং নিজের ঘরে ফিরে এল। কিন্তু সেই রাতেই সে এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে একজন মহিলা সাহায্যের জন্য চিৎকার করছে। তার গলায় সাদা স্কার্ফ এবং তার মুখ ভয়ে বিকৃত। পরের দিন সকালে রায়ান পুরনো সংবাদপত্র থেকে হোটেলের পুরনো নথিপত্র খুঁজতে শুরু করল। সে জানতে পারল 1921 সালে লিজা নামে এক মহিলা এই হোটেলে ছিলেন। তবে একটি অদ্ভুত ঘটনায় তিনি মারা যান। তার মৃত্যুর কারণ হিসেবে আত্মহত্যা বলা হলেও অনেকে বিশ্বাস করে এটি খুন ছিল।
রায়ান এবার নিশ্চিত হল, লিজার মৃত্যু এবং 313 নম্বর ঘরের রহস্য পরস্পরের সাথে সম্পর্কিত। কিন্তু ঠিক তখনই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। রায়ানের ঘরের টেলিফোন বেজে উঠল। ফোন ধরতেই একটি মেয়ের কণ্ঠ শোনা গেল, প্লিজ আমাকে সাহায্য করো। কণ্ঠটি খুব অস্পষ্ট, কিন্তু আতঙ্কিত। রায়ান কিছু বলার আগেই লাইন কেটে গেল। সে বুঝতে পারল যে সে রহস্যের গভীরে ঢুকে গেছে এবং এই রহস্যের সমাধান তাকে করতেই হবে। রায়ান আবার 313 নম্বর ঘরে ফিরে গেল এবং ঘরের চারিদিক তন্নতন্ন করে খুঁজতে লাগল। সে ঘরের মেঝেতে একটি গুপ্তদ্বার খুঁজে পেল। দ্বারটি খুলতেই দেখা গেল নিচে একটি সিঁড়ি। সিঁড়ি দিয়ে নেমে সে দেখতে পেল এটি একটি গোপন কুঠুরি, যেখানে পুরনো আসবাবপত্র এবং কিছু নোংরা কাপড়ে আছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর ছিল একটি রক্তমাখা স্কার্ফ। এই স্কার্ফ দেখে সে বুঝতে পারল এটি লিজার এবং সম্ভবত এখানেই তাকে হত্যা করা হয়েছিল। ঠিক তখনই পেছন থেকে কেউ রায়ানের মাথায় আঘাত করল। অচেতন অবস্থায় পড়ে গেল সে। কতক্ষণ এরকমভাবে পড়েছিল সে জানে না। রায়ান জ্ঞান ফিরে এলে দেখে সে এক অন্ধকার ঘরের মেঝেতে শুয়ে আছে। সে তার পকেটে হাতড়ে মোবাইলটা খুঁজতে থাকে, না, পকেটে মোবাইলটা নেই। তবে কি তারা মোবাইলটা বের করে নিয়ে চলে গেছে? সে মেঝে হাতড়াতে থাকে, যদি মোবাইলটা কোথাও পড়ে গিয়ে থাকে। অনেক খোঁজার পর একটা টেবিলের নিচে থেকে মোবাইলটা খুঁজে পায়। সে দেখে অল্প একটু চার্জ বাকি আছে। রায়ান তাড়াতাড়ি পুলিশকে ফোন করে। পুলিশ এসে তাকে উদ্ধার করে ও হোটেলের ম্যানেজারকে জেরা করে। ম্যানেজার পুলিশের সামনে স্বীকার করে, এই হোটেলটি বহু বছর ধরে একটি চক্র পরিচালনা করছে। এখানে লোকজনকে অপহরণ করে হত্যা করা হয়। লিজা সেই চক্রের একজন শিকার। রায়ান বুঝল, এই হোটেলটি আসলে শুধুমাত্র একটি ব্যবসার আড়ালে একটি ভয়ঙ্কর অপরাধ চক্র চালাচ্ছে। রায়ানের সাহসিকতার জন্য সে শহরে নায়ক হয়ে ওঠে। গ্র্যান্ড সেন্টিনেল এর ভয়ঙ্কর রহস্য ফাঁস হয়ে যায় এবং লিজার আত্মার মুক্তি ঘটে। তবে রায়ানের মনে থেকে যায় সেই গভীর অন্ধকার স্মৃতি, যা তাকে বারবার মনে করিয়ে দেয়, প্রত্যেক রহস্যের পেছনে লুকিয়ে থাকে এক অন্ধকার ইতিহাস। এরকম আরও মজাদার গল্পের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।